নদীয়ার হাসখালি থানার বেতনায় আজ বীজ উৎসব ও কৃষকদের জৈব চাষে উৎসাহ দিতে নানা কর্মসূচি চলে। পাশাপাশি সৌরশক্তি ব্যবহার বৃদ্ধি করতে কৃষকদের প্রধানমন্ত্রী কুসুম প্রকল্পের সহায়তা নিয়ে কৃষি সেচের জন্য এগিয়ে আসতে উৎসাহ দেওয়া হয়। জেলার লিড ব্যাংক ম্যানেজার তপু দত্তের কথায়,
যদি সোলার পাওয়ারটাকে আমরা ইউজ করি তাহলে কিন্তু আমাদের ফিউচার কিন্তু রিনিউয়েবল এনার্জি। ওটাকে ইউজ করলে কিন্তু আপনাদের অনেক প্রোডাকশনটা অনেক কম লাগছে, আপনাদের পলিউশনটা কম হচ্ছে। আর এই জন্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কিন্তু লঞ্চ করেছে পিএম কুসুম বলে। এটাকে অনেকখানি আপনাদেরকে এটা সাবসিডিও আছে, যার জন্য আমরা সুইচ অ্যান্ড ফাউন্ডেশনের সঙ্গে আমরা লাস্ট 2 ইয়ার্স ব্যাংকারদের নিয়ে আমরা মিট করেছি। আমরা অনেকখানি এটা মিট করার ফলে অনেক ব্রাঞ্চে কিন্তু বিভিন্ন যারা নর্মাল ফার্মার তারা কিন্তু ব্যাংকে এসছেন, এসে ওরা অ্যাটলিস্ট এনকোয়ারি করেছেন এবং লোনও হয়েছে।
কর্মশালায় জৈব চাষের কৌশলগুলি শিক্ষণের উপর গুরুত্ব আরোপ করা হয়।
জৈব চাষে আমরা উৎসাহিত হচ্ছি, হওয়ার কারণ হচ্ছে জৈব চাষ করলে আমাদের ফসলের গুণগত মান হবে। তার চাইতে বড় কথা যেটা, সেটা হচ্ছে আপনার মাটিটা ভালো থাকবে, মাটিটা উর্বর শক্তি পাবে।
সৌরশক্তি ব্যবহারের নানান দ্রব্য ও মিলেটের খাদ্যদ্রব্যের স্টল দেওয়া হয়। এ উপলক্ষে এক সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কৃষি দপ্তরের আধিকারিক দীপঙ্কর রায়, নাবার্ডের সৈকত দে ও সুইচনের অঙ্কিতা চৌধুরী প্রমুখ।
চাষিরা যারা আছে তারা কিভাবে অর্গ্যানিক চাষ করছে বা সাস্টেনেবল এগ্রিকালচার করছে এবং কিভাবে তারা ইনঅর্গ্যানিক থেকে অর্গ্যানিকে শিফট করেছে বা অর্গ্যানিক চাষ করার কি কি উপকার হতে পারে, তার সঙ্গে কিভাবে আমরা রিনিউয়েবল এনার্জিটাকে যৌথভাবে ইউজ করে কিভাবে চাষিদের ইনকাম বাড়াতে পারি, ওদের লাইভলিহুডটাকে আরো বেটার করতে পারি।
নদীয়ার হাঁসখালি থেকে অনুপম মদক, আকাশবাণী সংবাদ।